প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে আবারও পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কারে নামল পুরসা সমাজবন্ধু যুব সংগঠনের সদস্যরা। এর আগেও এই সংগঠনের সদস্যরা হাসপাতাল পরিষ্কারে নেমেছিলেন, কিন্তু সেদিন কাজ সম্পূর্ণ না হওয়ায় আজ তারা আবার হাসপাতাল পরিষ্কারে নামেন। এই দিনও সংগঠনের সদস্যরা সঙ্গে ঝাঁটা, কোদাল, কাস্তে, স্প্রে মেশিন নিয়ে হাসপাতাল চত্বরে উপস্থিত হন। এরপরে হাসপাতাল চত্বরের বাকি অপরিষ্কার জায়গাগুলো পরিষ্কারের কাজ শুরু হয়। হাসপাতালে বিভিন্ন জায়গা পরিষ্কারের পাশাপাশি নার্স কোয়ার্টারের আশপাশ ও কোয়ার্টারে যাতায়াতের রাস্তার দুই পাশে বেড়ে ওঠা আগাছা কেটে পরিষ্কার করা হয়। এছাড়াও ছড়ানো হয় ওষুধ। এমনকি এদিন রোগী ও তার পরিবারের লোকেদের কথা চিন্তা করে হাসপাতালের বিশ্রাম ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়। সংগঠনের সদস্যদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন চিকিৎসক শেখ তাজউদ্দিন সহ হাসপাতালের অন্যান্য কর্মীরা। স্থানীয় যুবক আফরোজ মণ্ডল জানান, হাসপাতালের গুরুত্বের কথা চিন্তা করেই আমাদের এই পরিচ্ছন্নতা অভিযান।
তো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবই দেখেছেন যে গত তিন তারিখ সেপ্টেম্বরে আমরা বিএমইর সাথে কথা বলে হসপিটাল পরিষ্কার করতে এসেছিলাম এবং সেই দিন ব্লিচিং পাউডার, কীটনাশক দিয়ে বিভিন্ন আগাছাকে স্প্রে করা সেগুলো করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে দেখা গেল আজকে যেসব কীটনাশক দেওয়ার ফলে গাছগুলো মারা গেছে সেগুলো পরিষ্কার করলাম এবং যেসব জায়গায় ড্রেনগুলো অপরিষ্কার ছিল সেগুলো সাফা করলাম এবং আদার্স যে হসপিটালে যে সমস্ত পরিষ্কারের অপরিষ্কার ছিল সেগুলো পরিষ্কার করলাম। সেই বিশ্রাম ঘরটা পেশেন্ট পার্টিরা যেটা বিশ্রাম নেয় সেখানে দেখলাম বিভিন্ন নোংরা আবর্জনা পড়েছিল, দীর্ঘদিনভাবে সেটা পরিষ্কার হয়নি। ঝুল থেকে শুরু করে বিভিন্ন গুটকা, বিড়ি সিগারেটের প্যাকেট এগুলো পড়েছিল, খাবারের প্যাকেট, আমরা সেগুলো সব জল দিয়ে এবং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ফিনাইল দেওয়া হলো। আমাদেরই হসপিটাল, আমাদেরই দায়িত্ব আমাদের পরিষ্কার রাখা, কারণ আমাদের বর্ধমান থেকে নিয়ে এইদিকে আপ টু দুর্গাপুর এই মেন রোডের উপরে হসপিটাল বলতে আমাদের পুরসাই স্বাস্থ্যকেন্দ্রটাই, এটাই আমাদের সবথেকে ভরসমান রোডের ওপরে, এটা আমাদের পরিষ্কার রাখার দায়িত্ব আমাদেরই। কেন এটা যদি আমরা না পরিষ্কার রাখি এর ফলে আমাদেরই এর মধ্যে বিভিন্ন রকম রোগ দেখা যেতে পারে।
এছাড়াও সংগঠনের আরেক সদস্য সয়েল মণ্ডল এদিন বলেন, হাসপাতালে যে জায়গাগুলো পরিষ্কার করা বাকি ছিল সেই জায়গাগুলো আজ পরিষ্কার করা হলো। এর পাশাপাশি রোগী ও তাদের পরিবারের লোকেদের কাছে হাসপাতাল পরিষ্কার রাখার আবেদন জানাবো, তাহলেই হাসপাতাল সবসময় পরিষ্কার থাকবে।
আমরা আগামী মানে রবিবার দিন এসছিলাম পরিষ্কার করতে, তখন আমরা কিছু মানে আগাছা পরিষ্কার করা কীটনাশক ছড়িয়ে গিয়েছিলাম, কিছু ড্রেনে ব্লিচিং ছড়িয়েছিলাম আর সামথিং অল্প পরিষ্কার করেছিলাম। কিছু কাজ আমাদের বাকি ছিল, সেই দিনে বিএমএইচের সঙ্গে কথা বলে আমরা বলেছিলাম যে সামনে আবার সপ্তাহে গিয়ে টাইম করে একদিন আসবো, সেটা আজকে সানডে এসছিলাম আমরা। এসে আউটডোরের সামনে কিছু গাছপালা ঝোপঝাড় হয়েছিল সেগুলো পরিষ্কার করলাম, তোমার বিশ্রাম ঘরটা যেখানে রুগীদের আত্মীয়রা যেখানে থাকে বা ওঠা বসা করে সেখানটা অনেকটা নোংরা হয়েছিল, সেখানটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ফিনাইল মেরে পরিষ্কার করলাম। আরও কিছু কাজ বাকি আছে, সেটা আমরা চেষ্টা করছি আমাদের সংস্থা থেকে আগামী দিনে এসে করব বা আমরা করতে চাই এখনও। আর এইটার সঙ্গে যদি আমাদের গ্রামের প্রত্যেকটা যুবককে বলা হচ্ছে, যদি এই ভালো কাজের সঙ্গে যদি কারোর স্ব ইচ্ছায় ইচ্ছা থাকে আসার, তারা অবশ্যই আসতে পারে। এখানে কোনো কারোর বাধা বিপত্তি কিছু নেই। আমি এটাই একটা বার্তা দিতে চাইছি, আমাদের পুরসা যুব সমাজ বন্ধু যে সংস্থা, সেখান থেকে একটাই আমি বার্তা চাইছি, যে সমস্ত রুগী বা রুগীর আত্মীয় স্বজন এখানে আসেন তাদের কাছে একটাই অনুরোধ যে হসপিটালটা নিজের মনে করে আমরা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছি সেভাবে আপনারাও নিজের মনে করে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে আমাদের হসপিটাল সবসময় সবার পরিষ্কার থাকবে।